এদিকে গণধোলাই খেয়ে পালিয়েছেন বিএনপির সিনিয়র নেতা রুহুল কবির রিজভী। গণধোলাই খেয়ে জামাতের কাছে ক্ষমা চাইলেন তিনি। অন্যদিকে বিএনপি থেকে এসব নির্বোধ নেতাদের বহিষ্কারের ঘোষণা দিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিকে কঠিন বিপদে পড়ে কাঁদছে বিএনপির এই সিনিয়র নেতা রুহুল কবির রিজভী।
বিতর্কিত মন্তব্যের জন্য ক্ষমা চাইলেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। একই সঙ্গে তিনি নিজের বক্তব্য প্রত্যাহার করে নিয়েছেন। দেশবাসীর উদ্দেশ্যে এক লিখিত বার্তায় বলেছেন, অতীতের অসতর্ক মুহূর্তের কথায় যারা কষ্ট পেয়েছেন বা অনুভূতিতে আঘাত পেয়েছেন তাদের সবার কাছে ক্ষমা প্রার্থী।
বিএনপিকে শেষ করে দেওয়ার প্ল্যান।
বিএনপিকে ডুবানোর জন্য রুহুল কবির রিজভীর মতো অপদার্থ মানুষই যে যথেষ্ট, সেটা কিন্তু বিএনপি দেরিতে হলেও বুঝতে পেরেছে। রুহুল কবির রিজভী যিনি।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু সময় নিয়ে দেখবেন। খুবই তোড়জোড় শুরু হয়ে গেছে দেশের মধ্যে। দর্শক, জামাতে ইসলামকে নিয়ে বাজে মন্তব্য করায় কি মন্তব্য করেছিলেন গতকাল আমার ভিডিওতে দেখেছেন যে জামাত নাকি রক কাটা পার্টি, খুর পার্টি, বিভিন্ন রকম কথা বলেছিল রুহুল কবির রিজভী। এসব কথা বলে গতকাল জুমার নামাজ পড়া শেষে নাকি তিনি গণধোলাইও খেয়েছিলেন। এবার সেই গণধোলাই খেয়ে চরম শিক্ষা পেয়েছেন রুহুল কবির রিজভী সাহেব এবং তিনি রীতিমতো ক্ষমাও চেয়েছেন। পাশাপাশি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও তিনার প্রতি ক্ষিপ্ত, বলেছে এরকম মূর্খ মানুষ দলে রাখা যাবে না, পরবর্তীতে আর কোনো কথা বললে তাকে দল থেকে বহিষ্কার করা হবে। তো দর্শক, চলুন আমরা দেখে আসি রুহুল কবির রিজভীকে নিয়ে বেগম খালেদা জিয়া কি বলেছেন সেটা আমরা দেখব। তার আগে আমরা দেখে আসি যে গণধোলাইয়ের পরে কিভাবে তিনি ক্ষমা চেয়েছেন। খুবই আকর্ষণীয় একটা সংবাদ, তাই সবাইকে রিকোয়েস্ট করব সবাই একটু ভিন্নভাবে নজর দিবেন এবং সময় নিয়ে দেখবেন। আর হ্যাঁ, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দর্শক, কথা নয়, চলুন আমরা স্ক্রিনে যাই।
সেনাদের মতোই বাড়াবাড়ি শুরু করেছে জিয়া সেনারা। ক্ষমতা পাবার আগেই ছাত্রলীগের মতোই উল্টাপাল্টা বয়ান ও ইসলাম বিরোধী কাজে জড়িয়ে পড়ছে ছাত্রদল। বছরের প্রথম দিনেই সংগঠনটির প্রতিষ্ঠা বার্ষিকীতে অসংখ্য অপকর্ম করেছে নেতারা। ছাত্রলীগ স্টাইলে জিয়ার নাম নিলেই বেহেশত নিশ্চিত টাইপের ভয়ঙ্কর কথা বলেছে। অবাক করা বিষয় হলো, তাদের অনুষ্ঠানের জন্য আজান ও নামাজে বাধার মতো কাণ্ড ঘটিয়েছে। এছাড়া জাবির একজন হিজাবি শিক্ষিকাকেও হেনস্থা করেছে। চলুন একে একে এসব ঘটনার বিস্তারিত জেনে নেওয়া যাক। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলে বেহেশত নিশ্চিত বলে মন্তব্য করেছেন দলটির কুমিল্লা দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক ও চৌদ্দগ্রাম উপজেলা শাখার সভাপতি কামরুল হুদা। ১ জানুয়ারি চৌদ্দগ্রাম উপজেলা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এরই মধ্যে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এ বক্তব্য ভাইরাল হয়েছে। এ নিয়ে সমালোচনার ঝড়ও উঠেছে। অনেকে বলছেন, এরা তো দেখি ছাত্রলীগের কার্বন কপি, এদের ভোট দিলে পাপ হবে।
ভাইরাল হওয়া বক্তব্যে কামরুল হুদাকে বলতে শোনা যায়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলেই বেহেশত নিশ্চিত। আমি বিশ্বাস করি, কারণ উনি দেশের জনগণের সঙ্গে হঠকারিতা করেননি। এখানেই ক্ষান্ত থাকেনি এই পাতি নেতা। সে জামায়াতের স্থানীয় নেতাকর্মীদের সমালোচনা করে তিনি বলেন, একটা দল আমাদের সঙ্গে ছিল, তারা অতীতে আমাদের ওপর ভর করে ক্ষমতার স্বাদ পেয়েছিল। চট্টগ্রামবাসী জানে তাদের ভোটের হার কত। আগামী নির্বাচনের সময় প্রতিটি কেন্দ্রের জন্য 200 করে ছোট লাঠি প্রস্তুত রাখতে নেতাকর্মীদের নির্দেশ দেন তিনি। মানে ভাবতে পারেন, ক্ষমতা পাবার আগেই এরা কি শুরু করেছে। এদের কাজকাম তো পুরাই ছাত্রলীগের মতো। অনুষ্ঠানে এমন বক্তব্য দেওয়ার বিষয়টি স্বীকার করেন বিএনপির কামরুল হুদা। তিনি বলেন, জিয়াউর রহমান মক্কায় হাজিদের সুবিধার্থে বেশ কিছু নিম গাছ লাগিয়েছিল, ওই কারণে ওনার নাম নিলে বেহেশতে যাওয়া যাবে। এটা কি ভুল বলেছি? মানে মাতালের মতো বক্তব্য দিয়েও তার কোনো অনুশোচনা নেই, উল্টো নিজের সাফাই গিয়ে বলছে, আমি কি ভুল করছি? নাম প্রকাশে অনিচ্ছুক ওই সভায় উপস্থিত দলের একাধিক নেতা বলেন, কোনো মুসলিম এমন বক্তব্য দিতে পারে? তার এমন বক্তব্যে আমরা বিস্মিত। দলের প্রতি অতি আবেগ দেখাতে গেলে যা হয়। তিনি আরও জানান, যেখানে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল এর পাশেই মসজিদ। জোহরের নামাজের সময় হলে কামরুল হুদা মুয়াজ্জিনকে মাইকের পরিবর্তে মুখে আজান দিতে বলেন। এ সময় অনুষ্ঠানের বিরতি না দিয়ে চলমান রাখা হয়। এতে সমালোচনা সৃষ্টি হয়। জানা যায়, মসজিদের একদম সামনে তাদের অনুষ্ঠানের প্যান্ডেল করা হয়। এতে করে মুসল্লিদের যাতায়াতের অসুবিধা হয়। কেবল অসুবিধাই নয়, তাদের হট্টগোলের কারণে অনেক নিয়মিত মুসল্লি নামাজ পড়তে পারেননি। জুলফিকার মুখলিস নামের একজন নেটিজেন জানান, গত দুদিন আগে আমার এলাকায়ও এমন একটি ঘটনা ঘটে। বিএনপির প্রোগ্রামের উচ্চ সাউন্ডে মুসল্লিদের নামাজের ডিস্টার্ব হয়। নামাজের পর কিছু মুসল্লি তাদের এ কাজে নিন্দা করলে দলীয় পোলাপান মুসল্লিদের মারতে তেড়ে আসে। তাহলে ভাবেন, এদের কাছে ইসলাম ও মুসলিমরা কতটা নিরাপদ। ছাত্রলীগও তো মনে হয় না এত নিকৃষ্ট কাজ করেছিল যতটা করে দেখালো এরা। ১ জানুয়ারিতে এদের ইসলাম বিরোধী কাজ এখানেই শেষ নয়, পাশাপাশি জাবির একজন হিজাবি ও পর্দাশীল শিক্ষিকাকেও হেনস্থা করার ঘটনা ঘটেছে। এ ঘটনা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। সেখানকার সহকারী প্রক্টর শামীমা নাসরিন জলির বোরকা নিয়ে কটূক্তি করেছে শাখা ছাত্রদলের সাবেক সহসভাপতি নবীনুর রহমান নবীন। ১ জানুয়ারি ভোররাতে বিশ্ববিদ্যালয়ের মোরাদ চত্বর সংলগ্ন এলাকায় এ ঘটনা ঘটে। 31st নাইটে বিশ্ববিদ্যালয় প্রশাসন নিরাপত্তা নিশ্চিত করতে অভিযান চালাচ্ছিল। এ সময় ৮-১০ জনের একটি প্রাইভেট কারের মাধ্যমে সন্দেহজনকভাবে চলাচল করছিল। গাড়িটি থামিয়ে পরীক্ষা করা হলে সেখানে একজন নারী শিক্ষার্থী নিজেকে ৫০ ব্যাচের শিক্ষার্থী হিসেবে পরিচয় দেন। জাবি ছাত্রদল নেতা নবীনুর রহমান ওই শিক্ষার্থীকে চলে যেতে বলেন। সহকারী প্রক্টর শামীমা নাসরিন তার পরিচয় জানতে চাইলে নবীন আক্রমণাত্মক ভাষায় কথা বলেন এবং সহকারী প্রক্টরের পোশাক নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেন। এ ঘটনার প্রতিবাদে রাত ১০টায় সাধারণ শিক্ষার্থীরা ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেন। শিক্ষার্থীরা দাবি করেন, গণ অভ্যুত্থানের পর স্বাধীন বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে এমন আচরণ মেনে নেওয়া যায় না। শামীমা নাসরিন জলি এ ঘটনার বিস্তারিত বর্ণনা দিয়ে বলেন, আমরা দায়িত্ব পালন করছিলাম, একজন ড্রাইভিং লাইসেন্স ব্যতীত গাড়ি চালাচ্ছিল। আমরা ক্যাম্পাসে এটি আপাতত নিষেধ বলে বোঝানোর চেষ্টা করছিলাম। তখন নবীন এসে তাদের চলে যেতে বলে। আমি খুবই নমনীয় ভাষায় তার পরিচয় জানতে চাইলে তিনি আক্রমণাত্মক ভঙ্গিতে আমার সাথে কথা বলেন, আমার পোশাক নিয়ে কটূক্তি করেন। গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে কেন পোশাক নিয়ে হেনস্থার শিকার হতে হবে? নতুন স্বাধীনতার পর এমন ঘটনা অনাকাঙ্ক্ষিত।
এই তিনটি ঘটনাতেই বিএনপি তাদের ইমেজ অনেক হারাচ্ছে। গোটা দেশবাসী তাদের সমালোচনায় মেতেছে। বেশিরভাগ মানুষ তাদের ছাত্রলীগ ভাবতে শুরু করেছে। এমনিতে যাই করত, তবে একই দিনে তিনটি ইসলাম বিরোধী কাজে তাদের প্রতি ঘৃণা ছাড়া দেখানোর মতো কিছুই নেই। অনেকেই বলছেন এসব নেতার কথাবার্তা ও কাজের কারণেই বিএনপি আবার পথ হারিয়ে যাবে। এসব কথাবার্তা বলতেন আওয়ামী লীগের নেতারা। শেখ হাসিনাকে বানিয়েছেন হজরত শেখ হাসিনা। আজকের শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হয়েছে। আওয়ামী লীগের পতন হয়েছে। এসব নেতাকর্মীকে বিএনপি থেকে বহিষ্কার না করলে বিএনপিকেও আওয়ামী লীগের মতো পালাতে হবে। ওসমান গনি নামের একজন মন্তব্য করেছেন, বিএনপির প্রতি দিন দিন তীব্র ঘৃণা জন্মাচ্ছে। এরা গত 4-5 মাসে যা করছে আওয়ামী লীগের থেকে কোনো অংশে কম করছে। ধর্মীয় বিষয়গুলোতেও তারা যেভাবে হস্তক্ষেপ করতেছে। আওয়ামী লীগের মতো বিএনপির শেষ দেখার অপেক্ষায় আছি। ইয়াসির বলেন, আওয়ামী লীগ এতদিন জুলুম করছে মুজিবকে পুঁজি করে, আর এখন বিএনপি জুলুম করে জিয়াকে পুঁজি করে। এই bangladesh যা পারুক আর না পারুক কখনোই আর শান্তি অর্জন করতে পারবে না বলে মনে হয়। জানা গেছে, 1 জানুয়ারি এসব ইসলাম বিরোধী কাজের পাশাপাশি নিজেরা নিজেরাই অসংখ্য মারামারিতেও জড়িয়েছে। পাবনায় প্রতিষ্ঠা বার্ষিকীতে ছাত্রদলের নেতাকর্মীদের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। এ সময় একটি মোটরসাইকেল ভাঙচুরের ঘটনা ঘটে। এতে কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। এছাড়া বরিশালেও দুই গ্রুপের মধ্যে দফায় দফায় মারামারি হয়েছে। এ সময় উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হন। দুপুরের দিকে নগরীর সদর রোডে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত র্যালিতে মহানগর ছাত্রদলের মধ্যে এ ঘটনা ঘটে। এর বাহিরে ফরিদপুরে জেলা ছাত্রদল আজ বুধবার দুই ভাগে বিভক্ত হয়ে সংগঠনের 46তম প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি পালন করেছে। ফরিদপুরে বিএনপির পূর্ণাঙ্গ কমিটি নেই। জেলা বিএনপি বর্তমানে আহ্বায়ক কমিটি দিয়ে পরিচালিত হচ্ছে। এখানেও রয়েছে বিরোধ। আহ্বায়ক ও সদস্য সচিব সমর্থিত দুটি অংশ বিভক্ত হয়ে দলীয় রাজনীতি করছে।
বোকা। সেজন্য শৃঙ্খলাটা অত্যন্ত বেশি প্রয়োজন। আমাদের রিজভী আহমেদ, আপনারা জানেন, মেরুদণ্ডহীন অপদার্থ একটা লোক, অপদার্থ একটা লোক। আমি সবসময় বলেছি যে মানে বিএনপি কে শেষ করে দেওয়ার প্ল্যান বোকা। সেজন্য শৃঙ্খলাটা অত্যন্ত বেশি প্রয়োজন। আমাদের রিজভী আহমেদ, আপনারা জানেন, মেরুদণ্ডহীন অপদার্থ একটা লোক, অপদার্থ একটা লোক। আমি সবসময় বলেছি যে।
আসসালামু আলাইকুম। সেনাপ্রধান তার পরিবার নিয়ে বেগম খালেদা জিয়ার সাথে দেখা করলো। আমাকে এখনো ঠিকঠাক আছে, একটু খোঁজ খবর নেন তো। আমাদের জাতীয় আপা, জাতির আপা কি এখনো ঠিকঠাক আছে নাকি ঘুমের ওষুধ খেয়ে ঘুমাইতেছে? হ্যাঁ, যে বেগম খালেদা জিয়ারে bangladesh এর জনগণের কাছে খারাপ বানানোর জন্য যত ধরনের নির্যাতন, যত ধরনের অপমান সব করা হয়েছে যে বেগম খালেদা জিয়াকে, সেই বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রীয় সম্মান দেওয়া হচ্ছে এবং সেনাপ্রধান যে কিনা শেখ হাসিনার আত্মীয়, সে সেনাপ্রধান যাচ্ছে বেগম খালেদা জিয়ার সাথে দেখা করতে। ব্যাপারটাকে একবার চিন্তা ভাবনা করছেন যে কোথায় গিয়ে গড়াইছে? শেখ হাসিনার অবস্থান কোথায়? অনেকেই এখানে সন্দেহ খুঁজতেছেন।
অনেকে এখানে সন্দেহ খুঁজতেছেন যে এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার সাথে কেন দেখা করতে যাবে। আপনারা জানেন হয়তো কিছুদিনের ভিতর বেগম খালেদা জিয়া লন্ডনে যাবে চিকিৎসার জন্য। এখন অনেকে ভাবতেছে এটা মাইনাসের প্রথম প্রক্রিয়া, এটা করে বেগম খালেদা জিয়া দেশ ছাড়া হইলেই বিএনপি মাইনাস হয়ে যাবে, হ্যান হয়ে যাবে, মাইনাস করতে সহজ হবে, এই জন্য সেনাপ্রধান দেখা করতে গেছে, হ্যান ত্যান অন্য প্রেশার টেশার দিতে গেছে। এগুলা কিছু না। 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর আপনি যখনই একটা নির্বাচন দেন, বাংলাদেশের জনগণের কাছে যতই বিএনপিকে নিয়ে খারাপ ন্যারেটিভ দেওয়া হোক না কেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি 154টা মানে 151টা আসন বিএনপির জন্য কোনো ব্যাপার না। মানে 151টা আসন বিএনপি 100% পাবে। যত জামাত ইসলাম বলেন, অন্যান্য দল বলেন, বাংলাদেশের জনগণ ওই দল হিসাবে দুইটা দলকেই চেনে। একটা হলো সন্ত্রাসী দল হচ্ছে আওয়ামী লীগ, সেখানে ভালো মানুষ থাকে না। একটা উদাহরণ দিই, সরি এই কথা আমাদের একটা উদাহরণ আপনাদের দিতেই হবে। আমার এলাকাতে একটা ঝামেলা হয়েছে 2011 সালে, যুবলীগ করতে একজন, সংক্ষিপ্তভাবে বলতেছে, তো তার উপর একটা রিসেন্ট একটা ঝামেলা হয়েছে, তার সাথে তাকে ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে বিএনপির কিছু লোকজন যে 11 সালে যে 6টা ছেলেকে ইউনিয়ন পরিষদে আটকায় যুবলীগের এই যে সাধারণ সম্পাদক আটকায় যে মারধর করছিল, কি জন্য, এটা কে করতে বলছিল, এটা জিজ্ঞাসাবাদ করছে। এই ব্যাপারটা নিয়ে news টিউজ হবে এই ধরনের কথা বলতেছিল। তো আমার কাছে একজন জানতে চাইলো যে ভাই এটা নিয়ে একটু কিছু বলেন তো, এখানে মূলত ঘটনা কি? তাই শুধু আমি একটা কথা বলছি যে 11 সালে হামলা করছিল এবং যাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে চর থাপ্পড় দিয়ে, সে এক সময় যুবলীগের সাধারণ সম্পাদক ছিল। এখন আমি তাকে জিজ্ঞাসা করছি, আওয়ামী লীগ কি কোনো রাজনৈতিক দল? বলছে রাজনৈতিক দল। আমি বললাম নো, আওয়ামী লীগ হচ্ছে সন্ত্রাসী দল। আর এই সন্ত্রাসী দলের একটা যুবলীগের মতো একটা গুরুত্বপূর্ণ মানে ইয়াতে সংগঠনের সাধারণ সম্পাদক, মানে ইনি কি সন্ত্রাসের বাইরে? বললো না ভাই আপনি তো পয়েন্টে আছেন। আমি বললাম পয়েন্টে থেকে কথা বলি। ছাত্রলীগ যুবলীগ যেখানে যাচ্ছিল সব হচ্ছে সন্ত্রাসী লোকজন ব্যবহার হয়েছিল, অভদ্র বেয়াদবদের এসব পদে আনছে, এটা আপনারা ভালো করে জানেন। ভদ্রলোকের জায়গা আওয়ামী লীগে নেই। তো আওয়ামী লীগ তো বাংলাদেশের সন্ত্রাসী সংগঠন, তো দল হিসাবে দুইটা দলকে চলে, বিএনপি আর আওয়ামী লীগ। মানুষ দিন শেষে দুইটা দলকেই চয়েস করে নেয়। কিন্তু রিসেন্ট যে সেখানে শেখ হাসিনা যে ঘটনাগুলো ঘটাই গেছে, আওয়ামী লীগের অনেকে বলে 35% ভোট হ্যান ত্যান। আমি বিশ্বাস করি আওয়ামী লীগের 5% সমর্থন এখন বাংলাদেশে নাই, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। সে যে যেটাই বলুক, আমি বাস্তব বাস্তব কথাগুলো বললাম। আমার এলাকায় আমি দেখছি শেখ হাসিনা যে কাজগুলো ঘটাই গেছে, শেখ মুজিবুরকে রেসপেক্ট করতো, কিন্তু শেখ হাসিনাকে রেসপেক্ট করে না, এই আওয়ামী লীগকেও ভালোবাসে না তারা। এটা খুব সুন্দর করে বলে আমাদের কাছে। আমরা তো যাচ্ছি, যেহেতু এলাকাতে আসছি, কাজ করতেছি, জনগণের জন্য কাজ করতেছি, দেখতেছি মানুষের মানে মানুষ কি বলে এটা মানে বোঝার চেষ্টা করি। তো মানুষের ভিতরে খুবটা কাজ করতেছে যে শেখ হাসিনা, শেখ মুজিবুর রহমান যেটা করছে, শেখ মুজিবুরের আদর্শে রাজনীতি করতে হচ্ছে, যারা বর্তমান আছে, যারা সিনিয়র, তারা শেখ হাসিনাকে ঘৃণা করে। এই শেখ হাসিনার জন্য তারা আওয়ামী লীগকে ঘৃণা করা শুরু করছে, কারণ আওয়ামী লীগের 12টা শেখ হাসিনা বাজাইছে। এখন সেনাপ্রধান এই মুহূর্তে দেখা করতে গেল। তো আমার কথা হচ্ছে আগামী নির্বাচন হইলে 100% বিএনপি ক্ষমতা আসবে, রাষ্ট্র পরিচালনায় বিএনপি আসবে। আর যদি বেগম খালেদা জিয়া বেঁচে থাকে তাহলে প্রধানমন্ত্রী কি হবে? ধরেন বেগম খালেদা জিয়া অথবা তারেক রহমান।
তারেক রহমান প্রধানমন্ত্রী হলে সেনাপ্রধানের কি এদেরকে লাগবে না? হ্যাঁ, আর আমি তো মনে করি সে ভদ্রলোকের জায়গা থেকে তার ভদ্রতার খাতিরে তার দায়িত্ব এটা, সে গুরুত্বপূর্ণ একটা পদে আছে রাষ্ট্রের সেনাপ্রধান, সে তো দেখা করতে যাবে, এটা তো দায়িত্ব, এটা তার নৈতিক দায়িত্ব আমি মনে করি। সে দেখা করতে গেছে, এটা নিয়ে অনেকে রাজনীতি খুঁজতেছে যে এই মাইনাসের প্রক্রিয়া ফাইনাল হয়ে গেল, হ্যাঁ খালেদা জিয়া দেশ ছাড়া করতে পারলে বিএনপি মাইনাস হয়ে যায়। না, এমন কিছু না, বিএনপি মাইনাস হবে না। বিএনপিকে যে আপনারা এই জিনিসটা কিভাবে বিশ্বাস করেন? শেখ হাসিনার মতো জঘন্য একজন ব্যক্তি বিএনপির কিছু করতে পারে নাই, আর নতুন নতুন অনেকে এসে অনেক কিছু করার স্বপ্ন দেখে, সেটা কখনো পূরণ হবে না, এটা আপনারা খুব ভালো করেই জানেন। তো আসলে মাইনাস টাইনাস কিছু হবে না, খালেদার সাথে সৌজন্য সাক্ষাৎ করতে গেছে, এইটুকুই, এর বেশি কিছু না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হঠাৎ করে কেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য বিএনপির দোষ নিয়ে সমালোচনা করে থাকেন? কি কারণে? বিএনপির সাথে কি ওনার কোনো মনোমালিন্য হয়েছে, নাকি বিএনপির কাছ থেকে উনি কিছু চাচ্ছেন পাচ্ছেন না? বিষয়টা কি সেটা আজকের আলোচনার বিষয়। পিনাকি ভট্টাচার্য সবসময় এখন দেখছি বিএনপির সমালোচনা করছে, যৌক্তিক কতটুকু আর অযৌক্তিক কতটুকু। আজকে ওনার ভিডিও পোস্টের ভিতরে আমি দেখলাম মির্জা আব্বাস সাহেবকে উনি সবক দিচ্ছেন আরো বিএনপির বেশ কিছু নেতাকে, রুহুল কবির রিজভী সাহেবকেও নাস্তানাবুদ করেছেন আজকের ভিডিওতে। এই করার পিছনে কারণটা কি? পিনাকি ভট্টাচার্য তো এবারের আন্দোলন সংগ্রামে তরুণ সমাজের মনকে জয় করেছেন, আর তরুণ সমাজ ওনার কথায়, ওনার মানে স্পিরিটের কারণে নিজেরা স্পিরিট তৈরি করে স্বৈরাচার হাসিনাকে বিদায় করেছেন। তাই ডাক্তার পিনাকি ভট্টাচার্যর এই ভিডিও থেকে আপনাদেরকে আমি একটু স্কিপ শোনাবো যে কি কারণে উনি আজকে সমালোচনা করছেন বিএনপির। আমি ওনার মুখ থেকে একটু কথা তুলে ধরছি আপনাদের সামনে।
সংবিধানের মধ্যে কি আছে দেখি, কোন ভালোবাসায় বিএনপি কি ঢুকাইছে এর মধ্যে, হাঙ্গেরে দেখা দরকার, তাই না? আসেন দেখি। বিএনপি ৭২-এর সংবিধান থাকুক এটা তো চায়, তাই না? তো মির্জা আব্বাস কইছে যে ওনার নাকি কষ্ট লাগে এই সংবিধানকে যখন বাদ দেওয়া লাগে।
শহীদের রক্তের দিয়ে লেখা যে সংবিধান, সেই সংবিধানকে যখন কবর দেওয়ার কথা বলা হয় তখন কিন্তু আমাদের কষ্ট লাগে।
তো মানে দেখি আব্বাস ভাই, উনি আবার কইছে কি, আমি পড়ে দেখলাম অনেক মন দিয়া, ভুল কইছে নাকি, কইছে যে আমি ৭২ সালের সংবিধানের সমর্থক নই, আমি ৭১ সালের সংবিধানের মুক্তিযুদ্ধের রক্তের সমর্থক। মানে কি? বাংলাটাও তো ঠিক মতো খুব ব্যাপারের নাই। মানে দেখি আব্বাস ভাই, ৭১ সালের সংবিধান কোনটা? আওলায় গেলে হবে, এখন ক্ষমতা নাই যেতে যেতে। আর কইছে যে মুক্তিযুদ্ধ হয়েছিল বলে এই সংবিধান, এই সংবিধানে যদি খারাপ কিছু থাকে নিশ্চয়ই সেটা বাতিলযোগ্য।
ওই সংবিধানে যদি খারাপ কিছু থাকে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বৃন্দদের এবং আজকের ভিডিও আর অনারদেরকে। দর্শক দেখছিলেন, এতক্ষণ দেখার কারণে আপনাদের ধন্যবাদ জানাই। পাশাপাশি আপনাদের কাছ থেকে মতামত চাই। আসলে আপনারা জানেন যে কোটা আন্দোলনের ভিতর জুলাই আগস্ট যে বিপ্লবটা ঘটেছিল বাংলাদেশে, সেই বিপ্লবের ভিতর কিন্তু সমস্ত দল জাতি মিলে শেখ হাসিনার বিরুদ্ধে অর্থাৎ স্বৈরাচারের বিরুদ্ধে কিন্তু মাঠে নেমেছিল। তারপর থেকে কিন্তু বিএনপি জামাত ভালোই একটা বন্ধুত্ব লক্ষ্য করা গিয়েছিল, কিন্তু কিছু কিছু নেতাকর্মীদের জন্য আবার কিন্তু দুই দলের ভিতর কঠিন আকারে ফাটল ধরেছে, যেই ফাটল আর জোড়া লাগার নয়। রুহুল কবির রিজভী সাহেব এই বক্তব্য দেওয়ার পরে যে জামাত তো খুর বাহিনী বা রককাটা পার্টি বা খুনি সন্ত্রাসী এসব বলার কারণে তৎক্ষণাৎভাবেই জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি কিন্তু জবাব দিয়েছিলেন যে মূর্খের সাথে কিসের তর্ক, মানুষ জানেন কারা কি করে। আসলে আপনারা সম্প্রতিভাবে দেখতেছেন যে ওয়াজের মাহফিলগুলোতে কিন্তু আওয়ামী লীগের ভূমিকা কিন্তু রীতিমতো বিএনপি পালন করা শুরু করেছে। ওয়াজ মাহফিলগুলোতে যে কোনো নেতা নেত্রীকে নিয়ে কিছু বললেই সেখানে কিন্তু বিএনপি ডাইরেক্ট বাধা দিচ্ছে। আপনারা জানেন কিনা জানি না, আওয়ামী লীগের জামানায় একটা জিনিস ভালো ছিল যেটা আমি বলতে বাধ্য হচ্ছি, সেটা হলো সেখানে কিন্তু ওয়াজের মাহফিলে দাও নিয়ে বক্তাকে কোপানোর রেকর্ড নেই বা ধাওয়া করার রেকর্ড নেই, কিন্তু এই যুগে এসে সেটা কিন্তু হচ্ছে। আপনারা সোশ্যাল মিডিয়াতে সার্চ করবেন বা ঘুটে কাটে দেখবেন যে ডাইরেক্ট বক্তাকে বা ইসলামিক স্কলার যে আছে আলোচককে দা নিয়ে ধাওয়া করছে। তো দর্শক যাই হোক, আমরা দেখতে থাকি কি হতে চলেছে। অনেকেই বলছে আওয়ামী লীগ বিএনপি মুদ্রার এপিট ওপিট। তো দেখতে থাকি নির্বাচনে কারা জয় হয়। আসলেই এ বিষয়ে আপনাদের মতামতটাকে অবশ্যই জানাবেন। তো দর্শক কথা আর নয়, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আমার কথায় কোনো নির্দিষ্ট কোনো লোক কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।